পরশুদিন দিল্লিতে আওয়ামী লীগের টপ ব্রাস যারা, তারা বসে সিদ্ধান্ত নিয়েছেন যে অচিরেই প্রবাসী সরকার গঠন করবে। এখন বিষয়টা তাৎপর্য অপরিসীম। অচিরেই হয়তো আপনার একটি এমার্জেন্সি গভর্নমেন্ট বর্তমান রেজিমকে রিপ্লেস করবে এবং সেই রেজিমটি হবে নিউট্রাল রেজিম, এখনকার মতো হস্টাইল টু আওয়ামী লীগ বা Sheikh Hasina প্রতি নয়। এবং সেরকম পরিস্থিতিতে দেখা যাবে যে হয়তো Sheikh Hasina ভারত থেকে বাংলাদেশে আগমন করবেন এবং তার যে আপনার মূল শেকড় সেই গোপালগঞ্জে থিতু হবেন এবং সেখান থেকে তিনি ট্রায়াল ফেস করবেন। এখন যেই দেশের যাত্রা শুরু প্রবাসী সরকার দিয়ে, সেই দেশে আবার ভিন্ন মাত্রা যুক্ত হতে পারে প্রবাসী সরকার যদি বাস্তবেই গঠিত হয়। কোনো কোনো সূত্র থেকে বলা হচ্ছে যে যারা ক্ষমতা হারিয়েছেন তাদের উদ্যোগে আপনার প্রশিক্ষণ প্রদান কর্মসূচি শুরু হয়েছে, তাদের নেতাকর্মীদের তারা যাতে অ্যাকশনে যেতে পারেন। এই প্রক্রিয়া যদি শুরু হয়, ধরুন যে প্রশিক্ষণ কর্মসূচির কথা শোনা যাচ্ছে সেখানে কিভাবে হিট অ্যান্ড রান অ্যাপ্রোচে গেরিলা যুদ্ধ কায়দায় আপনার প্রতিষ্ঠিত সরকারকে বিরক্ত করা যায়, সেই রকমের প্রশিক্ষণ আদিও নাকি প্রদান করা হচ্ছে। তো সব মিলিয়ে যে টানা প্রায় এগারো মাসের বেশি সময় আহ ইউনূস আহ শাহী যে হুকুমত জারি করেছিলেন, for the first time seriously সেটি চ্যালেঞ্জের সম্মুখীন হতে চলেছে। এবং সেটা যদি হয় তাহলে ডিজুরো একটা আপনার পরিস্থিতি যেটি সরকারের অনুকূল নয় সেরকম পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে। এবং সেখানে আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে নানামুখী আপনার অ্যালাইনমেন্ট রিঅ্যালাইনমেন্টের কথা শোনা যাচ্ছে। যেমন রাশিয়ানদের সঙ্গে আপনার আমাদের দুই প্রতিবেশী চীন এবং ভারতের ঘনিষ্ঠ সম্পর্ক আছে, বাইল্যাটারাল ওয়ান টু ওয়ান, এবং সেই কারণে তারা এই দুই রাশিয়ার বন্ধু দেশের যে ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে বিভিন্ন ইস্যুতে বা সীমান্ত নিয়ে যে বিরোধ আছে সেগুলো সেট অ্যাসাইড করে বাংলাদেশ বিষয়টি মাথায় রেখে, যেহেতু এটা তাদের ব্যাকয়ার্ড উভয়েরই, ভারত এবং চীনের, এখানে যাতে সাত সমুদ্র তেরো নদীর ওই পার থেকে এসে কেউ ছড়ি ঘোরাতে না পারে সে ব্যাপারে একটা আন্ডারস্ট্যান্ডিং এর কথা শোনা যাচ্ছে। সম্প্রতি ভারতের অন্যতম গুহ্য পুরুষ আপনার অজিত দোভাল, তিনি তার চাইনিজ কাউন্টারপার্টের সঙ্গে বৈঠক করেছেন, মূলত ক্রেমলিনের ইনিশিয়েটিভেই, এবং এর ফলে আপনার
সেটা কি বাংলাদেশ নিয়ে, বাংলাদেশকে কেন্দ্র করে? সেটা কি বাংলাদেশকে কেন্দ্র করে?
ওয়াজিদ দোফাল যে তার কাউন্টার পার্ট, চীনের counter part,
Definitely in general in general তাদের তাদের যে ইন জেনারেল বাইল্যাটারাল রিলেশন এবং সঙ্গে বাংলাদেশ প্রসঙ্গ তো অবশ্যই আসবে, কারণ চীনের একটা বড় বাজার বাংলাদেশ, বিভিন্ন বিবেচনায় অস্ত্র কেনাকাটা থেকে শুরু করে অন্যান্য ইস্যুগুলো তো আছেই। আর ভারতের জন্য তো এটা নিকটতম প্রতিবেশী দেশ এবং সকল অর্থেই বাংলাদেশ ভারতের সম্পর্ক ঐতিহাসিক ভিত্তির উপর দাঁড়ানো এবং আপনার সরকার ভারত সমর্থক কিংবা ভারত বিরোধী যেরকমই হন না কেন, সেই ধরনের যে প্রকৃতির সরকারি ক্ষমতায় থাকুক না কেন বাংলাদেশে, তাদের শিখতে হয় how to cope with India, how to live with it. এটাই হচ্ছে রিয়ালিটি। আর আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমারে কিন্তু আমরা জানি যে দুটি সরকার বিদ্যমান, একটি জুন্তা সরকার, একটি প্রবাসী সরকার। তো ফলে এটি অভাবিতপূর্ব ঘটনা বলে মনে হয় না।
ওটা বোধহয় বিদ্রোহী সরকার,
আহ, না, প্রবাসী মানে গভর্নমেন্ট ইন এক্সাইল ইংরেজিতে যেটাকে বলা হয়ে থাকে। এক্সাইল মানে হচ্ছে নির্বাসিত বা আপনার প্রবাসে তারা আছেন এইরকম। অবশ্যই জান্তা সরকারের পক্ষ থেকে তাদের বিদ্রোহী হিসেবেই চিহ্নিত করা হয়েছে। আপনার কয়েনিস ঠিক আছে সেদিক থেকে বিবেচনা করলে। এখন কে কিভাবে চিহ্নিত করছেন?
হয় জাতীয় সরকার অথবা বিদ্রোহী সরকার, বিদ্রোহী সরকার এভাবে ট্রিট করা হয়, জাতীয় সরকার অথবা বিদ্রোহী সরকার।
জি জি, আপনার এটা দৃষ্টিভঙ্গির ব্যাপার, সেটি তো আছেই। তবে ইট এক্সিস্টস, মানে বিষয়টা হচ্ছে দুটো এন্টিটি এক্সিস্ট করছে, একটা দখলে আছে আর একটা দখলে নাই, বিষয়টা এরকম। যেমন ইউনূস সরকার এখন বাংলাদেশের দখলে আছে, আর যদি ওরকম একটি সরকার গঠিত হয় তারা হয়তো পুরো বাংলাদেশের নেতৃত্বে নিয়ন্ত্রণে নাও থাকতে পারেন। যেমন আপনার রৌমারী চির স্বাধীন একটি এলাকা কুড়িগ্রামের, পাকিস্তানের অকুপেশন ফোর্স সেখানে কখনো পৌঁছাতে পারেনি বা হানা দেওয়ার চেষ্টাও করেনি, ওই অর্থে দুর্গম জায়গা বিবেচনা। তো এইরকমের মুক্তাঞ্চল সৃষ্টিও হতে পারে, মানে সবই সম্ভব এই সম্ভবের সব সম্ভবের দেশে। তো এইরকম আহ আপনার একটা পটভূমিতে আপনার স্পেশাল ব্রাঞ্চের সম্মানীয় ডিআইজি মহোদয় পলিটিক্যাল, তার এই চিঠি, সেটি কিন্তু এক ধরনের আবহ তৈরি করার ক্ষেত্রে ভূমিকা পালন করছে। যেমন নির্দেশনা পরিষ্কার বলা আছে, মোটরসাইকেল, মাইক্রোবাস কিংবা অন্যান্য যানবাহন তল্লাশির জন্য তাগাদা প্রদান করা হয়েছে, গণ ভাবে আপনার নজরদারি বাড়ানো এবং সেই সঙ্গে আপনার যেটা গ্রেফতারি পরোয়ানা আছে সেগুলো তামিল করা, তারপর আপনার তল্লাশি, বাড়ি বাড়ি হানা দেওয়ার মতো নির্দেশনাও সেখানে প্রদান করা হয়েছে। অর্থাৎ রীতিমতো একটা সাজ সাজ রব। এটি এমনি এমনি তো আর হয়নি। ওই ধরনের ফজলুল বারী মহোদয় যে ইঙ্গিতটা করেছেন তার সূত্র ধরে হয়তো আগাম জরুরি এই ব্যবস্থাটি। আর এর পাশাপাশি আপনি জানেন যে আপনার বৈষম্য বিরোধী যে ছাত্রদের এন্টিটি আছে, তারা জানান দিয়েছেন এক তারিখে তারা জুলাই সনদ ঘোষণার জন্য চাপ সৃষ্টি করার চিন্তা থেকে শাহবাগে তারা সমবেত হবেন, গণজমায়েত করবেন। আবার তিন তারিখে আগে থেকেই বলা আছে যে জুলাই সনদ হাজির করা হবে। আবার কোন কোন নেতা ন্যাশনাল সিটিজেন্স পার্টির তারা বলবার চেষ্টা করছেন যে যেই সনদের খসড়া হাজির করা হয়েছে সরকারের পক্ষ থেকে সেটি তারা মানবেন না বা সেটাতে স্বাক্ষর করবেন না, এরকম প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। আবার এখানে আহ মুক্তিযুদ্ধের পক্ষের যে শক্তি তারাও কিন্তু বসে নেই, তারা তাদের মতো করে আহ প্রিপারেশন নিচ্ছেন যে অবস্থা বুঝে ব্যবস্থা। অর্থাৎ যদি দেখা যায় যে আপনার এমন একটি সনদ হাজির করা হলো যেটি আহ আপনার মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, তাহলে তারা রিয়্যাক্ট করবে। এবং আহ আপনার স্টেট উইদিন স্টেট অ্যাক্টররাও গভীর মনোযোগের সঙ্গে অনুধাবন করবার চেষ্টা করছেন যে কোথায় কি হচ্ছে না হচ্ছে।
আমি আমার প্রশ্ন হচ্ছে যে প্রবাসী সরকার গঠন করা নিয়ে একটা গুঞ্জন অনেক আগে থেকেই শোনা যাচ্ছে, কিন্তু কেন প্রবাসী সরকার গঠন করা হবে? বাংলাদেশ কি এই মুহূর্তে পুরোপুরি যুদ্ধরত অবস্থায় আছে?
দেখুন, এটা নতুন ফেজ, আমি তো বললাম প্রথমে they were on the run, তারপর রিগ্রুপড হয়েছে। রিগ্রুপড হওয়ার পরে আপনার পাঁচ অগস্ট দু হাজার চব্বিশে যে অবস্থায় তারা ছিলেন, একেবারে ডিপ সুপে, ডিপ ক্রাইসিসে, সেই জায়গাটা কিন্তু অনেকটা কাটিয়ে উঠেছেন তারা। আর যে ব্যাপারটা সেটি হচ্ছে জাতীয় আন্তর্জাতিক ভাবে যে সরকারটি বর্তমানে বাংলাদেশে ক্ষমতা অধিষ্ঠিত, তাদের নানান রকম ইমেজ সংকট দেখা দিয়েছে, তারা অবস্থাটা লেজে গোবরে করে ফেলেছে। জনগণের যে গগনচুম্বী প্রত্যাশা সেটা অনেকটা ড্যাশড। তো এই ডিসস্যাটিসফ্যাকশনটা কাজে লাগিয়ে তারা তাদের মতো করে ডিভিডেন্ড ডিভিডেন্ড নেওয়ার চেষ্টা করবেন, এটাই তো স্বাভাবিক। আর ক্ষমতা তো চিরস্থায়ী নয়, এটা একটা ইন্টারিম, সেকেন্ড ইন্টারিম গভর্নমেন্ট, তো ফলে এটাও তার স্যাচুরেশন পয়েন্টে প্রায় পৌঁছে গেছে বলা যায়।
কিন্তু ষোলোই জুলাই গোপালগঞ্জে যে রণক্ষেত্র সৃষ্টি হলো, সেইখানে আমরা দেখেছি আওয়ামী লীগ যথেষ্ট নেতাকর্মী তারা তাদের অবস্থান জানান দিতে পেরেছিল, কিন্তু সারা দেশে অবস্থাটা কি তেমন? আমি যদি একটা এক্সাম্পল দিই, ষোলো তারিখের পরে সম্ভবত আঠারো তারিখে একটা হরতাল ডাকলো আওয়ামী লীগ, আমরা কিন্তু সেই হরতালের কোনো কর্মসূচি বা দৃশ্যমান কোনো অ্যাক্টিভিটিস তাদের দেখলাম না। তাহলে আমরা কিভাবে আশা করতে পারি যে তারা প্রশিক্ষণ নিচ্ছে, গেরিলা আক্রমণ করবে? এই ধরনের ঘটনা কি তাহলে গুজব আকারেই ছড়াচ্ছে, নাকি বাস্তব ভিত্তি কিছু আছে যা আমরা বিগত দিনে দেখছি আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস অন্তত রাজপথে?
দেখুন, এই যে সাহস করে হরতাল আহ্বান করা, এটাও কিন্তু একটা সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট। আপনি এনফোর্স করুন বা না করুন, কিন্তু ডিজুরো সেন্সে আপনি কিন্তু জানান দিয়ে বসলেন যে আপনি মরে যাননি, আপনি আছেন, আপনার নেতাকর্মী সমর্থকরা নাই নাই করেও দেশ ছেড়ে চলে যাননি, তারা আছেন, তারা অবস্থান করেন। এটা একটা বিষয়। আরেকটি হচ্ছে পিকেটিং, তারা যদি এই সময় করতে চান ন্যাচারালি হয়রানির সম্মুখীন হবেন, সফট টার্গেট হবেন। সেটি বুঝে শুনে নিয়েই তারা শুধু প্রচারণার মধ্যেই হয়তো নিজেদের সীমায়িত বা সীমাবদ্ধ রেখেছে। আর একবার যখন আহ বিষয়টি আহ চাউর হয়ে যায় যে তারা মরে যায়নি, তারা জীবিত আছে, তাহলে আপনার আহ বিষয়টা আহ একরকম দ্যোতনা বহন করে। যেমন ধরুন, আজকে আমি সকালবেলা চ্যানেল সিক্সটিন কানাডায় ইসমাইল মহোদয়, তিনি সম্মানীয় অ্যাঙ্কর, তিনি শো করছিলেন, সেখানে অনেক দর্শক শ্রোতা আমাকে জিজ্ঞেস করছিলেন যে মঞ্জুর আলম পান্না মহোদয়কে দুদিন ধরে আমরা দেখছি না, ওনার কি শরীর খারাপ, না আপনার যে অভিযান পরিচালিত হচ্ছে সেখানে তাকে নাকাল করবার চেষ্টা চেষ্টা হচ্ছে ইত্যাদি। আমি অবাক হইনি, কারণ একেবারে সম্মুখ সারির যে কণ্ঠ যোদ্ধা যে কজন বাংলাদেশে এখন আছেন, অগ্র সেনাপতির ভূমিকা পালন করছেন, তার মধ্যে আপনি অন্যতম। তো ন্যাচারালি আপনাকে নিয়ে শুধু জাতীয় গণ্ডি গণ্ডিতে যে আলোচনা হচ্ছে আছে, আপনি ম্যাটার করেন, সেটা কিন্তু আমি নিজে আজকে অনুভব করলাম। আমার হ্যাটস অফ টু you. আপনি এত একটা নাজুক পরিস্থিতির মধ্যে আপনি যে আপনার কণ্ঠস্বর উচ্চকিত রেখেছেন সেই জন্যই। এবং আজকে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে ডেফিনেটলি সবাই অবগত হবেন, জানবেন যে না, you are fine, okay and live and kicking একটা পজিশনে আছে। ধন্যবাদ।
না, অবশ্যই নানান ধরনের হুমকির মধ্যে রয়েছি, তবে আসলে একটু অসুস্থ ছিলাম বিধায় দর্শকের সামনে বা আপনাদের সামনে আসতে পারিনি। তো যারা নিশ্চয়ই উদ্বেগের মধ্যে ছিলেন তাদের প্রতি আমার শ্রদ্ধ সালাম। আমার যেটি প্রশ্ন অধ্যাপক Kalimullah, সেটি হচ্ছে যে আহ এই যে যে একটি ঘোষণা, আমরা কি এমনটা ধরে নেওয়ার কোনো অবকাশ আছে কিনা যে আওয়ামী লীগের আসলেই তেমন কোনো ধরনের উদ্যোগ নেই, কিন্তু মাঝখান থেকে এই যে অভিযান চলবে, ধরপাকড় চলবে, তার মাঝখান থেকে নিরীহ অনেক মানুষ আহ তাদেরকে নাজেহাল পূর্ণ অবস্থায় পড়তে হবে, তারও তো একটু সম্ভাবনা থাকে নিশ্চয়ই।
দেখুন, আমি তো বললাম এক বছর আগের পরিস্থিতি আর বর্তমান পরিস্থিতি একরকম নয়। আপনি আইন করে হয়তো আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন, তারপরে প্যারেন্ট যে অর্গানাইজেশন আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা জারি করেছেন, কিন্তু বাস্তব আর আইন দুটো ভিন্ন জিনিস। এখন অনেক অকুতোভয় ব্যক্তি আছেন, যেমন সিডেশনের আপনার কারণে কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে সেটা তো ক্ষুদিরাম জানতেন, তৎসত্ত্বেও কিন্তু তিনি হাসি মুখে আপনার ফাঁসির দড়ি অ্যাকসেপ্ট করেছিলেন। তো এই ধরনের প্রতিবাদী মানুষ সবসময় সর্বকালে সর্বযুগে ছিল, আছে এবং থাকবে, এবং সেই জন্যই আমরা বিশ্বাস করি মানব চরিত্রের অজস্রতায়, এবং সে কারণেই বিশ্বের বিভিন্ন অঞ্চলে নবজাগৃতি আহ ঘটে এবং আহ মশাল প্রজ্বলিত হয়, যে মশালের আলোকে সবাই আপনার আলোকিত হয়।
পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের কোন ধরনের ভূমিকা কি আমরা এই আগামী কয়েকদিনের মধ্যে দেখতে যেতে যাচ্ছি, মানে দেখতে পাচ্ছি কিনা বা পাবো কিনা? তার কারণ সাধারণ মানুষের একটা পারসেপশন এরকম তো দাঁড়িয়ে আছে, যখন আওয়ামী লীগ নেত্রী Sheikh Hasina তিনি ভারতে অবস্থান করছেন, আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতারাও ভারতে অবস্থান করছেন এবং অনেকেরই ধারণা যে আওয়ামী লীগের জন্য ভারত অনেক কিছুই করছে, করবে এবং সে তেমন একটি প্রক্রিয়ার মধ্যে আছে। এমন কোন তথ্য কি আপনার কাছে আছে যে আসলে তারা দৃশ্যমান কিছু করতে যাচ্ছে?
দেখুন, সীমান্তে যে লেনদেনের ব্যাপারটা, এটা একটা ব্যারোমিটার হতে পারে। অনেকগুলো পরিবার তারা নির্ভরশীল এই আমদানি রপ্তানি এই ধরনের অফিসিয়াল যে চ্যানেল তার ওপর, তো সেখানেও কিন্তু ভীষণ রকমের মন্দা দেখা দিয়েছে, কার্যক্রম প্রায় স্থবির বলা চলে। তো এটা একটা ইন্ডিকেটর যে ভারতীয়রা ক্রমে ক্রমে তাদের যেই অবস্থানটা সেটা টাইটেন করছে, এবং আপনি তো জানেন অনেকগুলো এম্বার্গো ইতিমধ্যে তারা দিয়েছেন। আর আমাদের এখান থেকে প্রফেসর ইউনূসের স্পেন্সার যারা, তারা তারাস্বরে নানান কিছু বলবার চেষ্টা করেছিলেন বিগত আপনার যে ওখানে অনেকগুলো গোপন চুক্তি স্বাক্ষরিত হয়েছে সেগুলো আপনার ফোরফ্রন্টে নিয়ে আসবার চেষ্টা করেছেন, কিন্তু আজ পর্যন্ত আমার জানা মতে এই সরকারের পক্ষ থেকে কোনো চুক্তি বাতিলের কোনো ঘোষণা দেওয়া হয়েছে বলে আমার জানা নেই। এক। দ্বিতীয়ত, আপনার যেমন আদানির সঙ্গে যে আমাদের লেনদেনের সম্পর্ক বিদ্যুৎ বা এনার্জি সেক্টরে, আদানির সকল দেনা পাওনা কিন্তু আমরা মিটিয়ে দিয়েছি। মানে বিষয়টা এমন না যে আদানির সঙ্গে আমরা আমাদের সম্পর্ক ছেদ করেছি। তারপরে অন্যান্য ক্ষেত্রেও আমরা দেখেছি যে ভারতের সঙ্গে আপনার আমাদের যে আন্ডারস্ট্যান্ডিং গুলো ছিল সেগুলো কিন্তু অব্যাহত আছে। তো ফলে এমন একটি দেশ ভারত, চারদিকে যেহেতু তার অবস্থা, আমরা এখানে যত রকম বৈরী মনোভাব আমাদের অন্তরে থাকুক না কেন, বগলে ইট থাকুক না কেন, কিন্তু মুখে কিন্তু শেখ ফরিদ বলে যেতেই হচ্ছে এবং হবে। এটা তো সেই রকম একটি দৃঢ়তা কিন্তু Sheikh Hasina র আছে। আপনি সমালোচনা করতে পারেন, নানান রকম অভিযোগ করতে পারেন, সেটা এক বিষয়। খেয়াল করে দেখেন ওয়ান ইলেভেনের সময় দুই নেত্রীর উপর যে চাপ প্রয়োগ করা হয়েছিল, আহ দেশনেত্রী তো দেশ ছেড়ে যাননি, আর জননেত্রী তিনি কিন্তু সকল ভ্রুকুটি, সকল প্রতিবন্ধকতা উপেক্ষা করে তিনি বাংলাদেশে ফিরে এসেছিলেন ইংল্যান্ড থেকে, এবং আপনার তিনি ফেস করেছিলেন, যা ফেস করাটা সবাই ভেবেছিলেন, অবাক হয়েছিলেন যে কেন ফেস করছে।
কিন্তু কিন্তু ওয়ান ইলেভেন।